আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যারা স্টুডেন্ট ও বেকার আছেন, অযথা অনলাইনে সময় নষ্ট করছেন, চাইলে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে অনলাইনে দুই তিন ঘন্টা কাজ করে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়া, এবং সেই টাকা আপনারা বিকাশ অথবা নগদের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পর ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে হলে আপনাদেরকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তার জন্য যে কাজটি করবেন, আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে সার্চ বার দেখতে পাবেন। জাস্ট এখানে লিখে দেবেন work up job. Work up job লিখে জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। জাস্ট আপনাদেরকে এখান থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। আমি সময় বাঁচানোর ক্ষেত্রে আগে থেকে ইনস্টল করে রেখেছি। জাস্ট এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দেবো। সো ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে অবশ্যই আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে থ্রি ডট যে আইকন আছে, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে ফার্স্ট টাইম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে সবগুলো দেখতে পারেন, home, program, live support, register, log in. এখান থেকে জাস্ট আপনারা যে কাজটি করবেন, প্রথমে এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দেবেন। সো রেজিস্টারে ক্লিক করে দেবেন। সো রেজিস্টারে ক্লিক করার পর আপনাদেরকে এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হলে অবশ্যই আপনাদেরকে নাম, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে সিম্পলি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট তৈরি করা আছে, জাস্ট আমি এখান থেকে লগ ইনসে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। জাস্ট আমি এবার যে কাজটি করবো, এখান থেকে I am robot আছে এই ঘরে ক্লিক করে দেবো। সেই ঘরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিছু ছবি সিলেক্ট করতে হবে verify করার জন্য। এখান থেকে বলছে ব্রিজ, দেখতে পাচ্ছেন আমার আমার verify কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখান থেকে আপনাদের যে ছবিগুলো আসবে সেই ছবিগুলো ভালোভাবে মিলিয়ে দেবেন। মিলিয়ে দেওয়ার পর এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করে দেবেন। তো লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। জাস্ট এখান থেকে যে কাজটি করবেন, আপনাদের প্রোফাইলটিকে ভালোভাবে সাজিয়ে নেবেন। প্রোফাইলটিকে সাজিয়ে জন্য জাস্ট এখান থেকে দেখতে পাবেন কর্নারে থ্রি ডট আইকন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মাই প্রোফাইল, সেখান থেকে মাই প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনারা এখান থেকে যেসব পারমিশনগুলো চাইবে অথবা যেসব ডিটেলসগুলো চাইবে সব সুন্দরভাবে ভালোভাবে দিয়ে দেবেন। ম্যানেজ প্রোফাইলে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের নাম, এখান থেকে ইমেল অ্যাড্রেস, এখান থেকে এগ, কান্ট্রি, এখান থেকে অ্যাবাউট মানে আপনার যে রিলেটেড অ্যাকাউন্ট খুলেছেন সে রিলেটেড কিছু এখানে লেখা লিখে দিতে পারবেন। সেখান থেকে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেলে অ্যাকাউন্টটিকে সাজিয়ে নেবেন। জাস্ট আপনাদের অ্যাকাউন্টটি সাজিয়ে সাজানো হয়ে গেলে জাস্ট এখান থেকে দেখতে পাবেন কাজ করার জন্য যে কাজটি করবেন, থ্রি ডট যে আইকন আছে জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করে নেবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন ফাইন্ড জব, জাস্ট এই ফাইন্ড জবসে ক্লিক করে দেবেন। ফাইন্ড জবসে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এসব কাজগুলো আপনি সিম্পলি করতে পারবেন। এখান থেকে আঠাশ ডলার, সত্তর ডলার, ষাট ডলার, এখান থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই কাজগুলো করে এখান থেকে এসব পরিমাণ ডলার কিন্তু দিয়ে দিবে। এই কাজগুলো এই পরিমাণ ডলার দেবে। এখান থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সবাই কাজগুলো করছে। তো এখান থেকে আপনাকে যেই কথাগুলো বলবে সেই রিলেটেড আপনাকে কাজ করে কিন্তু টাকা ইনকাম করতে হবে। সাপোজ আপনাদেরকে আমি একটি দেখিয়েছি, অবশ্যই টাকা ইনকাম করার পর যদি আপনার আপনাদের চ্যানেলটি verify না করেন তাহলে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু উইথড্র করতে পারবেন না। আপনাদের অ্যাকাউন্টটি verify করার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে জাস্ট দেখতে পাবেন verify যে আইকন, verify now click করে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের কার্ড, এখান থেকে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা এনআইডি কার্ড, সব জন্মনিবন্ধন কার্ড, যে কোনো একটি কার্ড দিয়ে এখান থেকে অবশ্যই আপনাদেরকে verify করে নিতে হবে। verify না করলে কিন্তু আপনারা টাকা উত্তোলন করতে পারবেন না। সো এই কাজটি করবেন আপনারা যখন টাকা আপনাদের ডলার চার থেকে পাঁচ ডলার হয়ে যাবে তখন আপনারা এখান থেকে verify করে নেবেন। তার আগে কিন্তু এখান থেকে verify করলে করতে পারবেন, কিন্তু টাকা ইনকাম না হওয়া পর্যন্ত উইথড্র করতে পারবেন না। এখান থেকে সর্বনিম্ন উইথড্র করতে হলে আপনাকে পাঁচ থেকে চার থেকে পাঁচ ডলার ইনকাম করা লাগবে। আপনাদেরকে আমি একটি সিম্পল কাজ দেখিয়েছি, জাস্ট এখান থেকে আপনাদের যে কাজটি পছন্দ হবে সেই কাজটি করে নেবেন। আপনাদেরকে আমি একটি কাজ করিয়ে নিয়মটি দেখিয়েছি, জাস্ট এভাবে সম্পূর্ণই প্রত্যেকটা কাজের একই নিয়ম। জাস্ট আপনারা যে কাজটি করতে ইচ্ছুক সেই কাজের ওপর ক্লিক করে দেবেন। ধরুন আমি এই কাজটি করবো, তার জন্য এখানে ক্লিক করে দিলাম। সেখানে ক্লিক করার পর এখান থেকে ভালোভাবে নির্দেশনাগুলো পড়ে নিতে হবে। এখানে বলা হয়েছে প্রথমে ইউটিউবে যাবেন, গিয়ে সার্চ করবেন মেটা অ্যাকাউন্ট ওপেনিং, এরপরে ফুল ভিডিও দেখবেন। না পেলে সার্চ ফিল্টার থেকে টুডে করে নেবেন। যদি ভিডিওটা না পান তাহলে অবশ্যই কর্নার থেকে সার্চ ফিল্টার কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। টাইম দেখে ভিডিওটি শুরু করার আগে একটি স্ক্রিনশট এবং শেষে একটি স্ক্রিনশট, টাইম এর সাথে মিল মিল থাকতে হবে। টোটাল দুইটা, মানে আপনাদেরকে আমি দেখিয়েছি কী কাজটি করতে হবে। এবং ভিডিওটি চলাকালীন সময় এই কয়টি প্রশ্নের কিন্তু উত্তর দিতে হবে। এক নম্বর প্রশ্ন বলা আছে কোন জায়গা থেকে অ্যাপসটি নামাতে বলা হয়, দুই নম্বর ডেট অফ বার্থ কী ছিল, তিন নম্বর মোবাইল নাম্বার কী ছিল, চার নম্বর কত টাকা deposit দেখানো হয়েছে, পাঁচ নম্বর ইমেল verify কোড কী ছিল। জাস্ট আপনি আমি আপনাদেরকে দেখিয়েছি কীভাবে আপনারা এইসব ভিডিওগুলো থেকে কোশ্চেন উত্তর দিবেন। জাস্ট আপনারা মেটা অ্যাকাউন্ট ওপেনিং এটি কপি করে নেবেন। জাস্ট এখান থেকে কপি করে নিয়ে আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে গিয়ে জাস্ট এটি এখানে সুন্দরভাবে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর সার্চ বারে ক্লিক করে দেবো। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অবশ্যই আপনাদেরকে এই যেই থাম্বনেল, এই থাম্বনেলের সাথে অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছেন এই থাম্বনেলের সাথে কিন্তু এই ভিডিওটি মিলে গেছে। জাস্ট আপনারা এই ভিডিওতে ক্লিক করে দেবেন। সেই ভিডিওটি ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, প্রথমে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন।
এখান থেকে ভিডিওটি শুরু করার প্রথমে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন এবং এই ভিডিওটি শেষ করার পর একটি স্ক্রিনশট নিয়ে নেবেন টাইম সহকারে। দুইটি স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে কিন্তু আপনারা এখান থেকে ভিডিওর মধ্যে কিন্তু এইসব উত্তরগুলো দেওয়া আছে, কোন জায়গা থেকে অ্যাপসটি নামাতে বলা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখে নেবেন এবং একটি চাইলে আপনারা খাতা নিয়ে সেটি লিখে রাখতে লিখে রাখতে পারবেন এই পাঁচটা প্রশ্নের, এবং এই পাঁচটা প্রশ্নের উত্তর আপনারা সুন্দরভাবে দিয়ে এখান থেকে সাবমিট অ্যান্ড কোয়েশ্চেন্সে দিয়ে দিবেন। কোন জায়গা থেকে অ্যাপসটি নামালো নামাতে বলা হয়েছে আপনি ভিডিওটা দেখে সুন্দরভাবে এখান থেকে নিয়ে এসে এক দুই করে পাঁচটি প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। এবং এখান থেকে যে দুইটি পিকচার আপনি তুলেছেন, শুরুতে একটি পিকচার এবং লাস্টে একটি পিকচার, জাস্ট এখান থেকে ব্রাউজে ক্লিক করে আপনারা সুন্দরভাবে আপনাদের গ্যালারি থেকে ছবিটি দিয়ে দেবেন। ছবিটি দেওয়ার পর এখান থেকে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে কিন্তু আপনারা এই ভিডিও এই কাজটি করার জন্য বত্রিশ যে সেন্ট, এই সেন্ট কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। এবং আপনারা যদি চার থেকে পাঁচ ডলার ইনকাম করে ইনকাম করেন, তারপরে আপনার অ্যাকাউন্টে verify করার পরে কিন্তু সেই টাকাটি আপনার নগদ অথবা বিকাশের মাধ্যমে তুলে নিতে পারবেন। সেইভাবে চাইলে আপনারা অযথা অনলাইনে সময় নষ্ট না করে প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা কাজ করে মাস শেষে দশ থেকে পনেরো হাজার ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর কোনো জায়গা বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার বিষয় নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।